রাতে এই কাজগুলো করে রাখতে পারলে সকালটা হবে একেবারেই টেনশন ফ্রি, ঝামেলা মুক্ত। রাতের বেলায় যদি এই কাজগুলো প্রত্যেকটা গৃহিণী করে নেয় তাহলে কিন্তু আর বাড়তি কাজের চাপ সকালবেলা থাকবে না, আর রাতে ঘুমটাও ভালো হবে, ঘরটাও থাকবে টিপটপ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও ভালো আছি। ভিডিওর শুরুতে সবার কাছে ছোট্ট একটা অনুরোধ থাকবে, আমার ভিডিওটিকে একটি লাইক দিয়ে দেখা কন্টিনিউ করবে, চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ থাকবে। রাতের বেলায় বেশ অনেকগুলো বাজার নিয়ে এসেছিল, আর আমাদের প্রত্যেকের হাজব্যান্ডই আসার সময় কিছু না কিছু বাজার হয়তো রাতের বেলায় নিয়ে আসে। বিশেষ করে যারা মধ্যবিত্ত পরিবার বা নিম্ন মধ্যবিত্ত পরিবার, তাদের তো প্রত্যেক দিনই কিছু না কিছু বাজারের প্রয়োজন হয়, যেহেতু তারা একেবারে সব বাজার করে না। তো এই যে আমি হচ্ছে যে বাজারগুলো এনেছিল সেগুলো গুছিয়ে রাখতেছি। এখানে হচ্ছে মরিচের বুটা ফেলে তারপরে বক্সে করে রেখে দিতেছি। তবে টিস্যু পেপার বেঁচিয়ে বক্সে রাখলে বেশি দিন ভালো থাকে, আর আমার টিস্যু পেপার শেষ হয়ে গিয়েছিল, তাই এভাবেই বক্সে রেখে দিলাম। এভাবেও অনেক দিন ভালো থাকবে। পলিথিনে না রেখে এভাবে বক্সে রাখাতে আমি দেখেছি যে মরিচ বেশি দিন সংরক্ষণ করা যায়। এরপরে কিছু বিলাতি ধনিয়া পাতা এনেছিল, সেগুলোও বেছে রাখতেছি। তো বিলাতি ধনিয়া পাতা আমি ভর্তা খাওয়ার জন্য আনতে বলেছিলাম, কিন্তু দেখলাম যে ধনিয়া পাতাগুলো খুব বেশি ভালো না, আর এই ধনিয়া পাতা দিয়ে ভর্তা খেতে মানে ইচ্ছে করছিল না, তো ভাবলাম যে তরকারিতে দিয়ে দিব। তো যতটুকু বেছে নিতে পারলাম নিয়েছি। এখন হচ্ছে এগুলো পলিথিনে ভরে রেখে দিলাম, যেহেতু কালকেই ব্যবহার করে ফেলবো। আর এখন ফ্রিজের কাছে চলে আসছি, সব বাজার কাঁচা বাজারগুলো রেখে দিতেছি। তো বেগুনও আনছিল, বেগুনগুলো এভাবেই পলিথিন খুলে তারপরে রেখে দিয়েছি। এরপরে হচ্ছে একটা পেঁপে, আর ছিল মিষ্টি কুমড়া। তো সব কাঁচা বাজার আমি ফ্রিজে রেখে দিলাম। এভাবেই প্রত্যেকদিন রাতে আমি কাঁচা বাজারগুলো গুছিয়ে যার যার জায়গায় রেখে দিই। এরপরে কাঁচা বাজার গুছিয়ে রাখার পরে আমরা হচ্ছে সবাই মিলে খাওয়া দাওয়া করে নিয়েছি। এরপরে রাতের যত থালা বাসন আছে সবগুলো কিন্তু ধুয়ে নিতেছি। আসলে সব কাজ যেহেতু আমার একার হাতেই করতে হয়, তাই আমি সবসময় চেষ্টা করি রাতের বেলায় সব কাজ গুছগাছ করে একদম রান্নাঘরটা পরিপাটি করে রাখতে, যাতে করে সকালটা অনেক বেশি সুন্দরভাবে শুরু হয়। সকালবেলা যাতে কাজের চাপটা কম থাকে সে চেষ্টাটা সবসময়ই থাকে আমার। আর এদিকে হচ্ছে 4টা ডিম নিয়ে আসছিল, তো আমার হঠাৎ করে মনে পড়লো যে ডিমগুলো তো ধুইতে হবে। তো আমি ডিম সবসময় ফ্রিজে ধুয়ে এভাবেই রাখি, তাই ডিমগুলো ধুয়ে নিতেছিলাম সাবান দিয়ে। আর রাতের বেলায় যেই বাজারে আনুক না কেন, সেটা কম বা বেশি যাই হোক, আমি সব সময় বাজারটাকে গুছিয়ে তার নির্দিষ্ট জায়গায় রেখে দিই, এটা এভাবে ফেলে রাখি না। এরপরে রাতের খাওয়া দাওয়া শেষ করে যত ধরনের থালা বাসন থাকে সবগুলো ধুয়ে নেওয়ার চেষ্টা করি। আসলে দেখবেন ঘর পরিষ্কার থাকলে মনটা ভালো থাকবে, কাজ যত গুছিয়ে করবেন ততটা আপনার কাছে রিল্যাক্সিং মনে হবে, কাজ এতটা প্যারার মনে হবে না। তাই সবসময় চেষ্টা করি যে কাজগুলোকে গুছিয়ে করতে। তো এদিকে ডিম ধুয়ে তারপরে হচ্ছে আমার কড়াই দুইটাও ধুয়ে নিতেছিলাম। আর কড়াই দুইটা বেশ কেমন যেন দাগ দাগ হয়ে গেছে, এগুলোকে বালি দিয়ে একদিন ধুইতে হবে। তো এদিকে পরিষ্কার বালি মানে পাচ্ছিলাম না, এই জন্য আর কি এভাবে ধোয়া হচ্ছিল না। এরপরে হচ্ছে আমার যে এখানে একটা কাউন্টার তৈরি করে নিয়েছি আমি আর কি, একটা স্টোরেজের উপরে একটা র্যাক্সিন বিছিয়ে, যেহেতু আমার রান্নাঘরটা খুবই ছোট, যারা আমার কিচেন ট্যুরের ভিডিও দেখেছেন তারা জেনে থাকবেন। আর এই কাউন্টারটা তৈরি করার পরে আমার জিনিসপত্র রাখতে বেশ সুবিধা হয়। যাই হোক, খুব বেশি ভালো হয়েছে এই কাউন্টার তৈরি করাতে। সংসার এমন একটা জিনিস যেখানে আপনি যত বেশি কৌশল খাটিয়ে কাজ করবেন, যত বুদ্ধি খাটিয়ে কাজ করতে পারবেন আর যত গুছিয়ে কাজ করতে পারবেন, ঠিক ততটাই সহজ হয়ে যাবে কাজ। অনেকে হেল্পিং হ্যান্ড রাখেন কাজের জন্য, তবে যারা একা হাতে সংসারের সম্পূর্ণ কাজ করে থাকি তারা আসলে অনেক বুঝে শুনে পরিকল্পনা করে কাজগুলো করলে সব কাজ কিন্তু একা খুব সহজেই করে নেওয়া যায়। যেমনটা আমি সবসময় চেষ্টা করি একটু নিজের মতো করে পরিকল্পনা করে তারপরে কাজগুলো করে নিতে। এই তো এখন হচ্ছে উপরের যে ছোট্ট একটা কাউন্টারের মতো আছে, ওটার থালা বাসন ধুয়ে রাখার পরে খুব পানি জমে যায়, তো সেই জায়গাটাও ভালো করে পরিষ্কার করে তারপরে থালা বাসনগুলো যার নিজ নিজ জায়গায় রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে ধুয়ে রাখা ডিমগুলো ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজে কোনায় দেখতে পাচ্ছেন যে এক টুকরো লেবু। আসলে লেবুটা রাখার কারণ হচ্ছে ফ্রিজে একটু লেবু রাখলে ফ্রিজে কোনো প্রকারের গন্ধ হবে না। তো লেবুটা দেখলাম যে শুকিয়ে গিয়েছে, তো লেবুটা একটু চেঞ্জ করে দিব কালকে। আর এদিকে হচ্ছে ইলেকট্রনিক চুলাটাও মুছে নিতেছি। তো যদিও এখন ইলেকট্রনিক চুলাটা তেমন একটা ব্যবহার করা হচ্ছে না, গ্যাসের চুলায় বেশি রান্নাবান্না করতেছি। তারপরে ইলেকট্রনিক চুলাটা একটু মুছে নিয়েছি। আর যখন গ্যাসের চুলাটা মানে গ্যাস শেষ হয়ে যায় তখন কিন্তু আমার বেশিরভাগ রান্না ইলেকট্রনিক চুলাই করা হয়। সবশেষে যে কাজটা করছি সেটা হচ্ছে আমার রান্নাঘরের যে ইনডোর প্ল্যান্টটা আছে, মানি প্ল্যান্ট গাছ, সেটাকে একটু ধুয়ে তারপর হচ্ছে পানিটা পরিবর্তন করে দিই। ঠিক 2 থেকে 3 দিন পর পর পানিটা পরিবর্তন করে দেই। এভাবে রাতের বেলায় করা হয় বেশিরভাগ সময়। তো আমার ভিডিওটা কার কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি কষ্ট হয়। আর সাবান রাখার এই র্যাকটা আমি আমাদের এলাকার একটা গ্রোসারি স্টোর থেকে কিনে এনেছিলাম, যেটা দেখতে অনেক বেশি সুন্দর হয়েছে। আর সাবান, সোফা, তারপর হচ্ছে ইনডোর প্ল্যান্টটা খুব গুছিয়ে রাখতে পারছি। প্রত্যেকের সংসার, প্রত্যেকের জীবন সব কিছুই আলাদা, তো সবাই চেষ্টা করবেন যার যার মতো তার কাজগুলো গুছিয়ে করতে। ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়।